জি হ্যাঁ যে একটু আসতে চাচ্ছিলাম তোমাকে দেখতে চাচ্ছিলাম হ্যাঁ হ্যাঁ তোমাকে দেখতে চাচ্ছিলাম আসবো হ্যালো হ্যাঁ আসতে চাচ্ছিলাম জি দেখা করতে চাচ্ছিলাম একটা এই সময় আসি দুটার পরে হওয়ার পরে আমি অফিসে থাকবো ওই যে ব্যবসায়ীদের চাকরি তো দেখা করে যাবি জি আচ্ছা না আমি অফিস খুলব নগর ভবন একটু আমাদের তো সব বর্জ্য টরজ সব বন্ধ হয়ে আছে পরিষ্কার করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে তো আমি দুটার পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি আচ্ছা জি আচ্ছা জি

আর এই যে জিওটা अप्लाई করে দিছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাস পারে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি তো কালকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ বলে যাবেন ওদিকে করে ফাইল পাঠাইছো হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনীত মহোদয় পাঠাচ্ছে ফাইল পাঠাচ্ছো আচ্ছা

বাংলাদেশ বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোনদিন 60 বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোনদিন চাচা